অমিত হাসান জন্মগ্রহণ করেন টাঙ্গাইল জেলায়, তার বর্তমান বয়স 56 বছর। আরফান নিশো জন্মগ্রহণ করেন টাঙ্গাইল জেলায়, তার বর্তমান বয়স 43 বছর। আলমগীর জন্মগ্রহণ করেন ঢাকা জেলায়, তার বর্তমান বয়স 74 বছর। আমির খান জন্মগ্রহণ করেন খুলনা জেলায়, তার বর্তমান বয়স 51 বছর। আরিফিন শুভ জন্মগ্রহণ করেন ময়মনসিংহ জেলায়, তার বর্তমান বয়স 42 বছর। ইলিয়াস কাঞ্চন জন্মগ্রহণ করেন কিশোরগঞ্জ জেলায়, তার বর্তমান বয়স 67 বছর। ওমর সানি জন্মগ্রহণ করেন বরিশাল জেলায়, তার বর্তমান বয়স 56 বছর। ওয়াসিম জন্মগ্রহণ করেন চাঁদপুর জেলায়, 71 বছর বয়সে মৃত্যুবরণ করেন। কাজী মারুফ জন্মগ্রহণ করেন গোপালগঞ্জ জেলায়, তার বর্তমান বয়স 42 বছর। চঞ্চল চৌধুরী জন্মগ্রহণ করেন পাবনা জেলায়, তার বর্তমান বয়স 50 বছর। জসিম জন্মগ্রহণ করেন ঢাকা জেলায়, 48 বছর বয়সে মৃত্যুবরণ করেন। জিয়াউর ফারুক অপূর্ব জন্মগ্রহণ করেন শরীয়তপুর জেলায়, তার বর্তমান বয়স 41 বছর। জিয়াউর রোশান জন্মগ্রহণ করেন ব্রাহ্মণবাড়িয়া জেলায়, তার বর্তমান বয়স 36 বছর। জায়েদ খান জন্মগ্রহণ করেন পিরোজপুর জেলায়, তার বর্তমান বয়স 44 বছর। ডিপজল জন্মগ্রহণ করেন ঢাকা জেলায়, তার বর্তমান বয়স 62 বছর। ফজলুর রহমান বাবু জন্মগ্রহণ করেন ফরিদপুর জেলায়, তার বর্তমান বয়স 64 বছর। ফারুক জন্মগ্রহণ করেন গাজীপুর জেলায়, তার বর্তমান বয়স 75 বছর। ফেরদৌস আহমেদ জন্মগ্রহণ করেন কুমিল্লা জেলায়, তার বর্তমান বয়স 50 বছর। বাপ্পারাজ জন্মগ্রহণ করেন কলকাতায়, তার বর্তমান বয়স 61 বছর। বাপ্পী চৌধুরী জন্মগ্রহণ করেন নারায়ণগঞ্জ জেলায়, তার বর্তমান বয়স 41 বছর। বুকবুক আহমেদ জন্মগ্রহণ করেন ঢাকা জেলায়, 70 বছর বয়সে মৃত্যুবরণ করেন। মান্না জন্মগ্রহণ করেন টাঙ্গাইল জেলায়, 43 বছর বয়সে মৃত্যুবরণ করেন। মোশাররফ করিম জন্মগ্রহণ করেন বরিশাল জেলায়, তার বর্তমান বয়স 53 বছর। রাজ্জাক জন্মগ্রহণ করেন কলকাতায়, 75 বছর বয়সে মৃত্যুবরণ করেন। রিয়াজ জন্মগ্রহণ করেন ফরিদপুর জেলায়, তার বর্তমান বয়স 51 বছর। রুবেল জন্মগ্রহণ করেন বরিশাল জেলায়, তার বর্তমান বয়স 64 বছর। শাকিব খান জন্মগ্রহণ করেন গোপালগঞ্জ জেলায়, তার বর্তমান বয়স 45 বছর। শাকিল খান জন্মগ্রহণ করেন বাগেরহাট, তার বর্তমান বয়স 53 বছর। সোহেল রানা জন্মগ্রহণ করেন ঢাকা জেলায়, তার বর্তমান বয়স 77 বছর। সালমান শাহ জন্মগ্রহণ করেন সিলেট জেলায়, 24 বছর বয়সে মৃত্যুবরণ করেন। সিয়াম জন্মগ্রহণ করেন পিরোজপুর জেলায়, তার বর্তমান বয়স 34 বছর। কমেন্টে জানিয়ে দিন আপনার বাসা কোন জায়গায়।